হিঙ্গলগঞ্জ ডেকোরেটর্স অ্যান্ড সাউন্ড মালিক সমিতির পক্ষে সম্মেলন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্বরূপকাঠি নতুন বাজারে ডেকোরেটর অ্যান্ড সাউন্ড মালিক সমিতির পক্ষ থেকে সম্মেলনে দিন ফিতে কেটে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। পঞ্চাশ জন আদিবাসী দুস্থ পরিবারের বাচ্চাদের হাতে ব্যাগ, খাতা, পেন বিতরণ করা হয়। এই খাতা পেন বইতে খুশি এমনটাই তারা জানালেন হিঙ্গলগঞ্জের বন ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, হিঙ্গলগঞ্জ ডেকোরেটার্স ইউনিয়নের সভাপতি সুকুমার মণ্ডল, সম্পাদক গোলাম গাজী, অন্যান্য সদস্যরা। আগামী দিনে আরও মহৎ কাজকর্মের সঙ্গেই ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন থাকবে এমনটাই তারা জানালেন। প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
এবার নৃত্য
ইউনিয়নের সম্মেলনে এসে তাদেরকে বলেছি যে আরও সুন্দর বিভিন্ন ডিজাইনের ভাবনায় তোমাদের জাগরিত হতে হবে এবং সুসজ্জিত করতে হবে এবং পরিষেবা যেখানে যে সংস্থা, যে কেন্দ্র, যে ক্লাবে হবে, পরিষেবাটা তোমাদের ভালোভাবে দিতে হবে।
এবারে বক্তব্য রাখবেন
পরিষেবায় ত্রুটি বিচ্যুতি, সাউন্ড সিস্টেম, প্যান্ডেলের এইগুলো করা যাবে না।
সুভাষ গাইন মশাই।
এই আমার পরামর্শ। এগুলো।
গোলাম ভাই, নাম বলার প্রয়োজন আছে? এক একজন হাতে
খাতা পেন দিয়ে আমরা এর শুভ সূচনা করলাম।
অ্যাকচুয়ালি হিঙ্গলগঞ্জ ইউনিট তাদের আজকে সপ্তম সম্মেলন। এই সপ্তম সম্মেলনের প্রথমে আমি সাফল্য কামনা করছি। এই হিঙ্গলগঞ্জ ইউনিটের যে বত্রিশ জন সদস্য আছেন, এই বত্রিশ জন সদস্যই ডেকোরেটর ব্যবসায়ী এবং ডেকোরেটিং সংক্রান্ত সব কিছু কাজকর্ম এখানে করেন এবং সংগঠনের মাধ্যমে সম্মেলনের কাজ ওনারা এবছর সারলেন।
শুধু একার দ্বারা এটা সম্ভব না, সবাই আমাদের প্রশাসনের দিক থেকে আমরা তাদের কাছেও সাহায্য চাচ্ছি, যাতে আমাদের সেই পঁয়ত্রিশ ফুট বাঁশ আমরা যাতে রাস্তা দিয়ে নিয়ে যেতে পারি। আমরা আগামী দিনে সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা রাখছি উনি আমাদের দিকে দেখুক, আমাদের এই আমাদের এই শিল্পটাকে আরও এগিয়ে নিয়ে যাক, আমাদের দিকে লক্ষ্য রাখুক, এই আশা রেখে আমি ওনার কাছে আবেদন করছি। আমরা আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল, আমি এই ডেকোরেটরের ছোটোখাটো একটা ক্ষুদ্র শিল্পের সাথে জড়িত।
আপনার নাম কি রয়েছে?
ছোট্ট ছোট্ট বাচ্চাদের ব্যাগ।
সেইভাবে বড় হওয়ার চিন্তাভাবনা করুক। আর ডেকোরেটর ভাইরা যারা যারা আছে আমাদের জেলা ডেকোরেটর সমিতির সঙ্গে যুক্ত, সবাইকে আমি যথাযথ সম্মান জানাচ্ছি যে আজকে এই সম্মেলনে আসার জন্য। আমাদের আজকে এই সম্মেলন সত্য সম্মেলন হচ্ছে হিঙ্গলগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন ডেকোরেটর সমিতির থেকে।
ইউনিয়নের নাম কি? আপনার নাম?
আমার নাম গোলাম গাজী, হিঙ্গলগঞ্জ জেলা অ্যাসোসিয়েশনের সম্পাদক। আচ্ছা, আজকে আমাদের আদিবাসী স্কুলের বাচ্চাদের আজকে আমাদের একটা ব্যাগ, খাতা, পেন দিলাম। লেবারদের আজকে আমাদের লেবারদের জন্য একটা করে ব্যাগ রেখেছি। হ্যাঁ, আরও।
ভালো লাগছে এই ছোট ছোট বাচ্চাদের স্কুল ব্যাগ, বই, খাতা কলম দিয়ে তাদের উৎসাহিত করছে, খুবই ভালো। তারা যেন আগামী দিন আরও মানে পড়াশোনায় এগিয়ে যায় আর এই রকম ডেকোরেটারের ব্যবসাও করতে পারে, এটা খুবই ভালো লাগে।
বাহ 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 বাহ। আপনার নাম?
আপনার নাম কি রয়েছে?
আমার নাম আরতি সরকার।
অনেকটা খুশি লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
অনুষ্ঠানে আসতে পেরেছি।
অনুষ্ঠানে আসতে পেরেছি, গান করতে পেরেছি, অনেক
হ্যাঁ।
কি কি পেলে?
কি কি
ব্যাগ,
আর খাতা পেন।
আর কি দিয়েছে
খাতা, পেন।
কি নাম তোমার?
রিয়া সর্দার।
সাধারণ মানুষের কি বলবেন?
বসিরহাট সাব ডিভিশনের সম্পাদক, ভারপ্রাপ্ত সম্পাদক বামন বাছার বলছি, আমার ইউনিট নটা, নটা ইউনিটের মধ্যে একটা হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জের আরও উন্নতি হোক, কত যেসব কর্মকাণ্ড দিয়ে আজকে ছোট।